আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এইটা আমাদের ৬০ শতাংশের একটি পুকুর। এই পুকুরটার ওয়াটার ক্যাপাসিটি আছে ৬০% এবং এর পানির যে গভীরতা এটা আছে ৪ থেকে ৫ ফিটের মতন বর্তমানে আছেন। বেসিক্যালি আমাদের অঞ্চলটা আসলে প্রচুর শুষ্ক মৌসুমে পানি অনেকটা নিচে চলে যায়। তো এখন পানি কমে গিয়ে অনেকটাই কমে গিয়েছে, ৪-৫ ফিট হয়ে গিয়েছে। তবে বৃষ্টির সিজন অথবা বর্ষার সিজন আসলে এইসব পুকুরে হয়তো মোটামুটি ৮ ফিট ৯ ফিট এরকম পানি হয়ে যাবে বা ১০ ফিটের মতো পানি হয়ে যাবে। দর্শক, এই পুকুরটা আমরা রেডি করতেছি, এটা এখনও রেডি হয় নাই। এই পুকুরগুলা রেডি করা হচ্ছে নদীর পোনা ফেলার জন্য। দর্শক, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা সবসময় আসলে নদীর মাছটা নিয়ে কাজ করি। আমরা রুই, কাতলা, কালিবস, মৃগেল, হ্যাঁ, এই টাইপের মাছগুলা নদী থেকেই করি। দর্শক, এই পুকুরটাতেও আমাদের নদীর রেণু অথবা নদীর পোনা ফেলা হবে। ধরেন যদি নদীতে খুব ভালো রেণু আসে তাহলে রেণু ফেলবো, অথবা আমাদের ছোট ছোট যে পুকুরগুলো আপনারা দেখেছেন যেগুলোর ভিতর আমরা রেণু ফেলতেছি, সেইখান থেকে রেণু থেকে যখন ধানি হবে সেগুলাকে কাটাই করে এনে এরকম পুকুরে আমরা দেই। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, প্রতি বছর আসলে আমি অল্প অল্প পরিমাণে নদীর মাছ করি, ধরেন ১ লাখ ১.৫ লাখের মতো, ১ কেজি ১.৫ কেজি এরকম করি। কিন্তু এই বছর আমার ভিডিও দেখে এবং নদীর মাছ সম্পর্কে অনেক চাষি ভাইদের খুব ভালো ধারণা এবং নদীর মাছ নিয়ে চাষ করে অনেক চাষি ভাইরাও আসলে ভালো ফলাফল পেয়েছেন বিধায় প্রচণ্ড রকমের আসলে অনুরোধ করেছেন যে ভাই আপনি নদীর মাছটা একটু কষ্ট করে আমাদেরকে করে দেন, যেহেতু আপনার অঞ্চলে করার অপরচুনিটি আছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, কিছু ভাইরা আমাকে অ্যাডভান্স করেছেন নদীর মাছ করার জন্য এবং এক ধরনের আসলে বাধ্যই করেছেন। কারণ আমি আসলে আমার ব্যবসাটা মাশাআল্লাহ মোটামুটি বড়, ছোট বড় সব মিলিয়ে আমাদের প্রায় ২৩টার মতো পুকুর আসে, ২৩-২৪টা পুকুর। এইগুলো নিয়ে সারাদিন কাজ করতে করতে আসলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। এরপরে কিন্তু আর নদীর পোনা নিয়ে বলেন বা অন্য কোনো কিছু নিয়ে আর কাজ করার মতো কোনো অপশনই আমাদের ওরকম থাকে না। আর আমি একটা কথা বলি দর্শক, নিয়মিত যারা ভিডিও দেখেছেন জানেন যে আমার ১০ একর একটা প্রজেক্ট আছে, ওইটা মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ এবং বাণিজ্যিক যে চাষ ব্যবস্থাপনা ঠিক ওই রকমই। কিন্তু আমাদের অঞ্চলে আসলে ম্যাক্সিমাম পুকুরই এরকমভাবে খনন করা হয় যে বেসিক যে নিড, পারিবারিক চাহিদার জন্য এরকম পুকুর আমার অনেকগুলো আছে, প্রায় ১৪-১৫টার মতো এরকম পুকুরই আছে, ছোট বড় ১ একর ১.৫ একর ২ একর নানান ধরনের সাইজের আছে। আমি পর্যায়ক্রমে আসলে সব পুকুরের ভিডিও আমি করতে পারি না, কিন্তু সব পুকুরের ভিডিও আমি একটা সময় আসলে আপনাদেরকে দেব।
আমার চ্যানেল এবং আমার পেজে দেওয়ার চেষ্টা করব। আপনারা একসময় সব পুকুরের ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং আরও নতুন করে কিছু পুকুর নেওয়ার কথা আসলে চলতেছে, সবাই দোয়া করবেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই সকল পুকুরগুলো একটু লতাপাতা ঝোপঝাড় আচ্ছন্ন, আসলে ফোনে কিন্তু একটু বেশি মনে হয়, কিন্তু বাস্তবে আসলে এতটাও না। তো দর্শক, নদীর মাছ সম্পর্কে যাদের অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা আছে বা নদীর মাছ নিয়ে আসলে যারা কাজ করতে ইচ্ছুক, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নদীর পোনাটা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, বেসিক্যালি পোনার ব্যবসা করার কোনো উদ্দেশ্য আমাদের নাই, কিন্তু তারপরে চাষি ভাইদের অনুরোধে মাছ করতেছি। আমি যে মাছ করতেছি এইখান থেকে আমার যে আসলে সিলেক্টেড যে চাষি, যাদের জন্য বেসিক্যালি করা হচ্ছে, এদেরকে দিয়ে যদি থাকে তাহলে হয়তো আমি অন্য চাষিদেরকে দিতে পারবো। আমরা 2,500 থেকে 3,000 লাইনের পোনাটা দিতে পারবো। এটার ভিতর রুই থাকবে, কাতলা থাকবে, মৃগেল থাকবে, কালীবাউস থাকবে এবং প্রতি পিস মাছের জন্য আমাদেরকে 2 টাকা করে দিতে হবে। আর কোয়ালিটির যেটা বিষয় দর্শক, যে যদি আমরা এর ভিতর 1%ও আসলে হ্যাচারি মাছ মিক্সার করি, তাহলে আসলে বিচারটা আল্লাহর কাছে দিয়ে রাখেন। আমি কোয়ালিটি নিয়ে কাজ করি। আমি একজন ছোট চাষি থেকে আল্লাহর রহমতে অনেকগুলা পুকুর হয়েছে আমার। আমি মাত্র 70-80% জায়গা নিয়ে চাষ শুরু করেছিলাম, সেখান থেকে এখন 23-24টা পুকুর আল্লাহ পাক দিচ্ছেন। তো আমি জানি যে একজন চাষি আসলে কোন জায়গাটায় স্লিপ খান এবং কোন জায়গাটায় সফল হন। তো একজন চাষি হয়ে আর একজন চাষির আসলে ক্ষতি করব না। আর আসলে আমার প্রতি ওরকম বিশ্বাস থাকলেই আপনারা আমার কাছে যোগাযোগ করবেন, নয়তো কইরেন না, করার কোনো প্রয়োজন নাই। আর একটা বিষয় হয়েছে যে আমি যদি কাউকে আসলে 1%ও ঠকাই, তাহলে সরাসরি আল্লাহর তরফ থেকে বিচার হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে দর্শক, যে কেউ যদি আসলে প্রমাণ করতে পারেন যে আমার পোনাগুলো অরিজিনাল নদীর না, তাহলে আমার একটা পুকুরে যা মাছ থাকবে সব মাছগুলো আমি ফ্রি দিয়ে দেব। আমার এই ভিডিওটা দরকার হয় আপনারা ডাউনলোড করে রাখেন। যদি কোনো বিশেষজ্ঞের মাধ্যমে অথবা কোনোভাবেও যদি প্রমাণ করে দেখাইতে পারেন যে এর ভিতরে এক পিস মাছ, হ্যাঁ, এই লাখ লাখ মাছের পোনার ভিতরে একটা পোনা আছে যেটা নদীর না, তাহলে আমি কথা দিচ্ছি যে আমার এই ভিডিওতে আমি রেকর্ডিংয়ের সাহায্যে এবং ভিডিওর সাহায্যে আমি কথা দিচ্ছি যে আমার পুকুরে যা মাছ থাকবে এই পুকুরটা সব মাছ তাদেরকে দিয়ে দেব। আমার নদীর পুকুর, যেই পুকুর থেকে পোনা ডেলিভারি দিব সেই পুকুরে একটা মাছ যদি হ্যাচারি থাকে সব আমি ফ্রি দিয়ে দেব, একটা মাছেরও আমি আর দাম নিব না। এটা আমি কথা দিচ্ছি, এটা আমার কমিটমেন্ট এবং এটা রেকর্ডেড কমিটমেন্ট। হ্যাঁ দর্শক, আমি কোয়ালিটি নিয়ে কাজ করি, নিয়মিত যারা আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে পোনার ব্যবসা আমার কখনো করার ইচ্ছা নাই এবং এখনও আমি করছি না, শুধুমাত্র আসলে চাষিদের রিকোয়েস্টে, হ্যাঁ, অনুরোধের কারণে আমি আসলে বাধ্য হয়ে আমার করতে হচ্ছে। আর যেহেতু আমার অঞ্চলে আসলে করার অপরচুনিটি আছে, এই বিধায় আমি করছি। দর্শক, আমার এলাকা হচ্ছে ফরিদপুরে। তো আমার এখানে পদ্মা নদীতে রেণু আসছে, এখনও অলরেডি রেণু চলে আসছে। তো আমার এক ভাইকে আমি সেদিন রেণু নিয়ে দিয়েছি, তো 80%ই আসলে কাতলা মাছ হয়ে গেছে এবং মৃগেল মাছটা বেশি হয়েছে, রুই মাছ খুবই কম হয়েছে। কিন্তু বেসিক্যালি যারা কার্প মিশ্র চাষ করেন তাদের তো রুই মাছেরও দরকার, কাতলা মাছেরও দরকার, কালিবস, মৃগেল সব মাছেরই দরকার। এই জন্য যাদেরকে দিয়ে রেণু আসলে সংগ্রহ করায় তারা আমাকে ইনফর্ম করলেন যে ভাই আপনি 3 থেকে 4টা দিন পরে রেণুটা কাইন্ডলি নেন, কারণ 3-4 দিন পরে খুবই ভালো রেণু আসতেছে। এবং যারা আসলে রেণুটা সবসময় সংগ্রহ করেন এরা কিন্তু জানেন যে কোন সময় আসলে কোন মাছের রেণু আসেন। প্রথম সিজন এখন মাত্র রেণু আসছে, এখন একটা মাছই বেশি হয়, যে কোনো এক টাইপের মাছ বেশি হয়ে যায়। আর একজন চাষি যখন রেণুটার পোনাটা নেবেন তখন কিন্তু তার মোটামুটি সব ধরনের মাছই কিন্তু দরকার। হ্যাঁ, এটা বিষয়টা মাথায় রেখে আমরা এখন রেণুটা আনতেছি না। আর দর্শক, হালদা বলেন, পদ্মা বলেন, মেঘনা বলেন, যমুনা বলেন, সব নদীর পোনাই কিন্তু এক। সব নদীতেই বড় বড় মাছের ডিম ছাড়ে, সব নদীর মাছেরই কোয়ালিটি ভালো এবং সব নদীরই কিন্তু আসলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, সব কিছুই এক। হ্যাঁ, তো এইখানে কেউ কেউ বলেন যে হালদার পোনা ভালো, পদ্মার পোনা ভালো, কেউ কেউ বলেন যে যমুনার পোনা ভালো না। এই বিষয়গুলো ঠিক না। আমি একটা কথা বলে রাখি যে সব নদীর মাছই কিন্তু একটা ভালো ম্যাচুরিটি না আসলে ডিম দেয় না, এবং সব নদীর মাছই আসলে ইনব্রিডিং মুক্ত, এবং সকল নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দেখতে সুন্দর। হ্যাঁ, এইখানে আসলে সমুদ্রের মোহনায় হয় বেধায় যে এইখানে কোনো মিক্সচার থাকতে পারে না বা এইখানেরগুলো একদম সব থেকে বেটার, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। এই ধারণা থেকে আসলে বের হয়ে আসতে হবে। এখানে একটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে সব নদীর পোনা এক, হ্যাঁ, সেটা পদ্মার হোক আর যমুনার হোক। যমুনা এবং ব্রহ্মপুত্র বলেন, পদ্মার পার্বতী যারা আসলে চাষি আছেন তারা চেষ্টা করবেন যে যার যে নদীতে আসলে পোনা পাওয়া যায় সেই নদী থেকে সেই পোনা সংগ্রহ করে আপনারা চাষ করেন, দেখবেন যে ইনশাআল্লাহ খুব ভালো চাষ হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমাদের ফোন নাম্বারটা আমাদের স্ক্রিনে দিয়ে রাখতেছি। অনেক চাষি ভাইরা আসলে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার খুঁজে পান না, কমেন্ট করেন যে কিভাবে যোগাযোগ করতে পারি। তো স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ 2-4 দিনের ভিতর রেণু ফেলবো। তো যেই পরিমাণ আসলে আমাদের রিকোয়ারমেন্ট থাকে ঠিক ওই পরিমাণ পোনাই আমরা করব। এক্সেস পোনা করে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করার মতো আসলে ওইরকম কোনো মন মানসিকতা বা অপরচুনিটি সময় আসলে নাই। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পুকুরগুলাতে প্রস্তুত করে যখন পোনা ফেলি বা রেণু ফেলি এবং কিভাবে কি আসলে করি বিস্তারিত সব কিছুই আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো এবং আপনারা সরজমিনে এসে চাইলেও দেখতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আসলে আমি সময়টা পাই খুব কম, আমি যদি সময় থাকে আপনারা আসবেন, কোনো সমস্যা নাই।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যাদের নদীর পোনা লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আমাদেরকে কনফার্ম করে অ্যাডভান্স করেন। আমি হয়তো এক সপ্তাহের মধ্যে যদি এটা করতে পারেন আমি পোনা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানগুলো এসে দেখে ঘুরে এসে দেখে যেতে পারেন, অথবা আমার কাছে এসেও আমাকে অ্যাডভান্স করে যেতে পারেন, অথবা বিশ্বাস থাকলে আপনি দূর থেকেও করতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তো দর্শক, সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই চ্যানেলটাতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আমাদের চ্যানেলে পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার অনেকটাই উপকার হবে। আর নদীর মাছ নিয়ে আপনারা কেন কাজ করবেন দর্শক, এটা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি যে নদীর মাছ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দেখতে সুন্দর, আর এর গ্রোথ অন্য মাছের তুলনায় অনেক গুণ বেশি এবং এর স্ট্যাবিলিটি ভালো, যে কোনো খারাপ পরিবেশ আসলে অনেক দীর্ঘ সময় টিকে থাকতে পারে, এটা একটা বিষয় যেমন। আর নদীর মাছের বাজার মূল্যটাও ভালো, কারণ আউটলুকিং ভালো থাকার কারণে এর বাজার মূল্যটা খুব ভালো হয়। আসলে বেশিরভাগ চাষিরা যে ভুলটা করেন যে সস্তা দামে পোনা খুঁজে অনেক টাকার খাবার খাওয়ান, পরবর্তীতে লাভ লসের হিসাব এসে কিন্তু ওইভাবে বেশি একটা প্রফিট করতে পারেন না। এখানে যাকে নিয়ে কাজ করতেছেন তাকে বেস্ট হতে হবে। আপনি মাছ নিয়ে কাজ করতেছেন, মাছের জাতটাই সবার আগে আপনার ভালো হওয়া চাই, তাহলেই কেবল আসলে মাছ চাষ করা সম্ভব, ভালো সফলতা পাওয়া সম্ভব। দর্শক, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তাদেরকে সবসময় এক্সট্রা একটা লাল সালাম জানাই। আসলে দুনিয়াতে আমরা ছিলাম না, আসছি আবার চলে যাব, এটাই কিন্তু স্বাভাবিক। এর মাঝে আসলে যাই কিছু করি, কোয়ালিটি নিয়ে করি, ভালোভাবে করি, হয়তো কম প্রফিট হোক, কিন্তু ভালোভাবে করলেই কিন্তু আসলে মানুষের উপকার হতে পারে। এবং উপকার করলে যে শুধু লস আছে তা না, উপকার করলে লোকসানের পাশাপাশি কিন্তু আপনার কিন্তু দোয়াটাও পাওয়া যায়। কিছুক্ষণ আগে এক চাষি ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলল যে ভাই আপনি যেভাবে অনেস্টি নিয়ে কাজ করেন, অনেক মানুষের কাছে আপনি স্লিপ খাবেন। এটা ভুল ভাই। আমার বিষয়টা হচ্ছে যে অনেস্টি নিয়ে কাজ করলে মানুষ আসলে মানুষকে কখনো স্লিপ দিতে পারে না। স্লিপ আসলে উপর থেকে হয় এবং আসলে স্লিপটা উপর থেকেই আবার কিন্তু স্লিপের নিষেধাজ্ঞা আসে। হ্যাঁ, উপর থেকে আল্লাহ পাক যাকে আসলে সহায়তা করেন সে অনেক ভালো করবেন, এবং তিনি যাকে সহায়তা করবেন না তিনি কিন্তু আসলে ভালোই থাকতে পারবেন না। আর সবসময় একটা জিনিস দেখবেন যে ভালো মানুষের কাছে সবসময় ভালো মানুষরাই যাবে, এইটাই নিয়ম। আর কোয়ালিটিফুল পিপলরা আসলে কোয়ালিটিফুল পিপলদেরকেই খুঁজে নেবে, এইটাই কিন্তু আসলে সিস্টেম। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, যারা নদীর মাছ নিয়ে চাষ করতে ইচ্ছুক এবং যারা নদীর মাছ নিয়ে চাষ করতেছেন কিন্তু কিছু বিষয় বুঝতেছেন না, আমরা তো আসলে দীর্ঘ সময় নদীর মাছ নিয়ে কাজ করতেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করেন। যে কোনো সমস্যা হলে আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে আমরা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আমরা নদীর পোনায় যে এরকম পুকুরে রাখি, 10 মাসের মতো চাপে রেখে দেই, তারপরে একটু বড় পুকুরে নিয়ে গিয়ে 4-5 মাস নার্সিং করে হাফ কেজি করে আমরা আবার 6 মাস বা 5 মাসের জন্য কালচারে দিই। সেখান থেকে মাশাআল্লাহ প্রতি মাসে দেখা যায় যে 250 থেকে 300 গ্রামের মতো রুই মাছটাতে গ্রোথ হয়। কাতলা মাছটাতে কখনো কখনো হাফ কেজি থেকেও বেশি আসলে হয়, 400 থেকে 600 গ্রামের মতো অনেক সময় মাছের গ্রোথ হয়। এবং এটা আসলে ডেনসিটি, প্রাকৃতিক খাদ্য, মাছের খাদ্য ব্যবস্থাপনা অনেক কিছুর উপর নির্ভর করে। এক ভিডিওতে এত কিছু আলোচনা করা সম্ভব না। তারপরও যারা এই সকল বিষয় আসলে জানতে ইচ্ছুক, আমার পিছনে যে ভিডিওগুলো আছে এইগুলো একটু আপনারা খেয়াল করে দেখেন, তাহলে আপনারা বিষয়গুলোতে অবগত হবেন এবং আপনাদের কিছু একটা ধারণা চলে আসবে ইনশাল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছ সম্পর্কিত যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে। এবং আমাদের যে অভিজ্ঞতাগুলো আছে সেইগুলো কিন্তু আমরা কোনো বই পুস্তক থেকে আসলে ওইভাবে নেইনি। আমরা আসলে চাষ করতে করতে আমাদের মৎস্য অধিদপ্তর আসা যাওয়া আছে, ভালো ভালো চাষিদের সাথে যোগাযোগ আছে, নিজেরা করতে করতে যে অভিজ্ঞতাগুলো হয়েছে ওইগুলাই আসলে আমরা আমাদের চ্যানেলে শেয়ার করি, যেটা আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা কাজে লাগলেও লাগতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি এবং পরবর্তীতে নদীর পোনার জন্য আমি 5 থেকে 7টা 8টা পুকুর রেডি করতেছি। সবগুলো পুকুরই আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো এবং কোন পুকুরে কী মাছ বেশি হয়েছে, কোন পুকুরে কেমন মাছ হয়েছে, কি সাইজ হয়েছে, বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।